এখন গরুর গোশতের দাম অনেক চড়া, আমি যদি কষ্টে সৃষ্টে গরু কোরবানি দিয়ে কাউকে গোশত হাদিয়া না দিয়ে সারা বছরের গোশত খাই, সেটা জায়েজ হবে কিনা? কোরবানির পশুর গোশত সবটুকুই আপনার জন্য হালাল। মূলত অন্য সব দানের ক্ষেত্রে আমরা যেটা করে থাকি, আল্লাহর জন্য কিছু দান করলে সেটা আল্লাহর তরফ থেকে গরিব দুঃখীকে বা নির্দিষ্ট খাতে দান করে দিতে হয়। এটা আমরা নিজেরা ভোগ করতে পারি না, কারণ আমি আল্লাহকে দিয়ে দিয়েছি, এটা আমার নিজের কোনো আর সেখানে সে থাকে না। কিন্তু কোরবানিটা এমন একটি ইবাদত যে ইবাদতে আসলে কোরবানির গোশতের যে ফিডব্যাক, এটা কিন্তু আমরা পাই বা পাওয়ার সুযোগ থাকে। তো এইখানে কোরবানির যে গোশত আছে, এই গোশত এটা আপনাকে খাওয়ার আল্লাহ তাআলা সুযোগ দিয়েছেন, অনুমতি দিয়েছেন। এটা একমাত্র দান যেটা আপনি বলছেন আল্লাহুম্মা মিনকা ওয়া লাক, আল্লাহ আপনার পক্ষ থেকে পাওয়া পশু আপনার উদ্দেশ্যে আমি কোরবানি করলাম। তো আল্লাহর উদ্দেশ্যে কোরবানি করলে নিয়ম অনুযায়ী গরিব দুঃখীদেরকে দিয়ে দেওয়ার কথা, কিন্তু আল্লাহ আপনাকে খেতে দিয়েছেন। এই খেতে দেওয়াটা পুরাটুকুর অধিকার আপনার রয়েছে। অতএব আপনি কোরবানির গোশতের সবটুকু যদি রেখে সারা বছর আপনি খান, সেটা আপনার জন্য জায়েজ আছে। কিন্তু আপনার উদ্দেশ্য যদি হয় যে সারা বছরের গোশতের যে চাহিদা আছে সেটা আমি এখান থেকে পূরণ করে নিলাম একসাথে, সারা বছর গোশত কেনা ঝামেলা আর হলো না, তাহলে গোশতটাই যদি আপনার মূল উদ্দেশ্য হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু কোরবানি হবে না, সেটি মাথায় রাখতে হবে। তবে আপনি আল্লাহর উদ্দেশ্যেই কোরবানি করেছেন, দাম যাই পড়ুক না পড়ুক সেটা দেখার বিষয় না, আপনি ইবাদত বন্দেগী করার উদ্দেশ্যে, আর্থিক ইবাদত করার উদ্দেশ্যে আপনি কোরবানি করেছেন, এরপর গোশতটা আপনি রেখে খেতে চাচ্ছেন, তো সেটা আপনার জন্য নাজায়েজ হবে না। তবে অবশ্যই এটা উত্তম নয়, কারণ আল্লাহ রাব্বুল আলামিন কোরবানির পশুর গোশত সম্পর্কে আমাদেরকে নির্দেশনা দিয়েছেন, ফাকুলু মিনহা ওয়া আতইমুল বাইসাল ফাকির ফাকুলু মিনহা ওয়া আতইমুল কানি ওয়াল মু'তার। কোরবানির পশুর গোশত তোমরা নিজেরা খাও এবং যারা তুষ্ট, খুব বেশি অভাবী নয় সে মানুষগুলোকে দাও, যারা মানুষের কাছে চায় না তাদের কাছে দাও, যারা মানুষের কাছে চায় অথবা অভাবী মানুষ তাদেরকে দাও। তার মানে আত্মীয় স্বজন, গরিব দুঃখী এবং নিজে এই সব জায়গায় ভাগ করে খাও। তো এই জন্য তিন ভাগে ভাগ করাটা মুস্তাহাব। তিন ভাগ পরিপূর্ণ করতে না পারেন, কিছু নিজে খান, কিছু অন্যদেরকে দেন, কিছু গরিব দুঃখীকে দেন, এভাবে খাওয়াটা উত্তম। কিন্তু নিজে যদি সবগুলো রেখে খান, কোরবানি হয়ে যাবে নিয়তটা যদি সহি থাকে, তবে অনুত্তম হবে সন্দেহাতীতভাবে।